আরে হ্যাঁ গো, শোনোই না কি হয়েছে। কাল রাত্রেবেলা আমাদের পানার ঘনাদা আছে না, মায়না নিয়ে বাড়ি ফিরছিল। আর তোমরা তো ভালো করেই জানো আমাদের গ্রামের রাস্তার যা অবস্থা, এক ফোঁটাও আলো নেই। তা ওই রাস্তা দিয়ে কাল রাতে বাড়ি ফেরার সময় ঘনাদা নাকি স্পষ্ট দেখেছে হঠাৎ নাকি গাছ থেকে একটা ভূত নেমে এসে ঘনাদার সামনে এসে দাঁড়িয়েছিল। আর সেই দৃশ্য দেখে ঘনাদা তো ওখানেই অজ্ঞান হয়ে যায়। কিন্তু আজ সকালেই জ্ঞান ফিরতেই দেখে ঘনাদার পকেটে আর এক টাকাও নেই।
কি বলো কি রে, ভূতে কি তাহলে ডাকাতি করলো নাকি?
আরে না, এটা কোনো ভূতের কাজ না। ও দেখো গিয়ে, এটা নিশ্চয়ই কোনো চোর ছিনতাই বাজের কাজ।
এ কি রে বড়া, এগুলো কি শুনছি? গ্রামে কাল রাতে ভূতের ভয় দেখে চুরি হয়েছে?
হ্যাঁ রে, আমিও তো তাই শুনলাম।
এই লেওড়া কোন শান্তি ছিল এরকম করছে বলতো? বানার বাল ওর কি পাবলিকের চোদন খাওয়ার ভয় নেই নাকি? আচ্ছা পল্টুদা, হতেও তো পারে যে ওটা সত্যি করেই ভূত ছিল। ভূতের পোঙা মারি বাড়া, আমাদের গ্রামে নাকি আমার ভূত। চুদির ভাইটা আমাকে ছিনতাই করে দেখাস তো, দেখি গাড়ি কত দম। ফুটো, তোকে ছিনতাই করলে তো তোর পকেট থেকে তুফান বিড়ি আর দেশলাই ছাড়া কিছুই পাবে না। হ্যাঁ বাড়া, তা যা বলেছিস। পল্টুদা, কি ভাবছো এত?
ভাবছি যে গ্রামে আবার আরেকটা নতুন কেলেঙ্কারি শুরু হলো। আচ্ছা যাই হোক, চ ক্লাবের দিকে চ।
এই গার মেরেছে, এই মালটা আজকে এখনো ঘুমায়নি। লেওড়া একবার যদি দেখে আমি এত রাত্রেবেলায় বাড়ি এসেছি, আবার ক্যালক্যাল শুরু করে দেবে রে। না বাড়া, মানে মানে হালকা করে কেটে পড়ি।
কিরে বাজে কটা চোরের বাচ্চা, তুই আর শুধরাবি না বল? ঢ্যামনা চোদা, সেই সকালবেলায় বেরিয়ে এত রাত পর্যন্ত কোথায় ছিলিস তুই?
এই কোথায় থাকবো, এই ক্লাবে ছিলাম।
তুই ক্লাবে ছিলিস? লেওড়া চোদা, সেই সকাল থেকে আমার মানি ব্যাগটা খুঁজে পাচ্ছি না। ওর ভিতরে বাড়ির বাজার করা তিন হাজার টাকা ছিল, ওটা তুই নিয়েছিস?
এই পোঙা মেরেছে, ওটা বাজার করার টাকা ছিল, আগে জানলে তো নিতামই না।
কিরে চুপ করে আছিস কেন? টাকাগুলো কি তুই নিয়েছিস?
তোমার টাকা আমি কেন নিতে যাবো? ভালো করে খুঁজে দেখো কি কোথায় রেখেছো।
বাড়া সারা মাস গাড় ফাটিয়ে ইনকাম করে টাকাগুলো বাড়ির বাজারের জন্য জমালাম, আর জল জ্যান্ত টাকাগুলো গাধার গাড়ে ঢুকে গেল। ভাগ্যিস ফাটা বাজারের জন্য তিন হাজার টাকা দিয়েছিল, না হলে তো এ মাসে খাওয়া সেটা ভিতরে ঢুকে যেত।
ফাটা টাকা দিয়েছে মানে? ও কোথায় পেলে অতগুলো টাকা?
তা আমি কি করে জানবো কোথা থেকে পেলো? তুই তোর বাপ, তুই জানিস। আমি তো আজ সকালবেলার ঘরে ঢুকে দেখছি কয়েকটা টাকার বান্ডিল নিয়ে গোনাগুনি করছে।
কি টাকার বান্ডিল নিয়ে ঘুরছে?
হ্যাঁ তাই তো দেখলাম।
কি হলো ব্যাপারটা? ফাটা অতগুলো টাকা কোথায় পেলো?
ঘনাদা তো ওখানেই অজ্ঞান হয়ে যায়, কিন্তু আজ সকালে জ্ঞান ফিরতেই দেখে ঘনাদার পকেটে আর এক টাকাও নেই। কিরে কি ভাবছিস এত?
ও কিছু না, তুমি বুঝবে না, তুমি কি শুয়ে পড়ে দিয়ে আমি এক্ষুনি একটা আসছি।
আসছি মানে? এই তো এলি, আবার কোথায় যাবি?
যা বলার আমি তোমাকে এসে বলছি।
কি কি সব আলবাল বলছিস তুই এগুলো?
হ্যাঁ মারা, আমি কোনো আলবাল বলছি না, লেওড়া আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু ফুটো, এটা কিভাবে সম্ভব? ফাটা ওইটুকু একটা ছেলে, ও এগুলো কিভাবে করবে? এ ওইটুকু মারাচ্ছে, লেওড়াটা বাল পাকা মিনছে। তোরা মিলিয়ে নিস, এর পিছনে ফাটারই হাত আছে, না হলে ওর কাছে অত টাকা কোথা থেকে আসবে? পল্টুদা, ফুটো এইসব কি বলছে কিছুই তো বুঝতে পারছি না। তোদের অত লেওড়া বোঝা লাগবে না, তোরা আজ রাতেই সব প্রমাণ পেয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে, আমরা মেনে নিলাম যে তোর কথাই ঠিক, কিন্তু বাড়া আগে এটা বল যে আমরা কি করে বুঝবো এই ভয় দেখি চুরির পিছনে ফাটারই হাত আছে?
বুঝবি বুঝবি, ভোদার বাল সবই বুঝে যাবি, শুধু একজনকে বলির পাটা হতে হবে। এই পল্টুদা, এটা তোমরা আমার দিকে এইভাবে তাকিয়ে আছো কেন? বাড়া একবার যদি হাতের কাছে পাই যা সেটা ভাঙবো না।
আর ওটা যদি সত্যি তোর ছেলে ফাটা হয় তাহলে কি করবি?
লেওড়া ওই জন্যই তো বলছি, ধরতে পারলে সেটা ভাঙবো। আর শোন, ল্যাংচের একবার আওয়াজ পেলেই দৌড়ে গিয়ে সেটা ভাঙা শুরু করবি, কে আছে বাড়া অত দেখা লাগবে না। ভোদার বালগুলো আমাকে শেষে বলির পাঠা করলো, এখন আমার যদি কিছু হয়ে যায় তাহলে এর দায় কে নেবে? লেওড়া দাঁড়া না, একবার এখান থেকে জীবন নিয়ে ফিরি, পল্টুদাকে তো আর কিছু বলতে পারবো না, ফুটো সেটা ভাঙবো। ভোদা এটাও তো বুঝতে পারছি না কোন গাছ থেকে ভূতটা এসে নামবে। না যাই বাবা, আর একটু সামনে এগিয়ে যাই। এই মেলেতে এটা তো ল্যাংটা কাকা। হ্যাঁ কি বলছিস, মারবো? আরে ধুর ভোদা, মারবি কেন? লেওড়া তাড়াতাড়ি চেক কর, দেখ পকেটে কিছু আছে কিনা। ও এমনিতেও কোনো টাকা পয়সা পাবি না, এই বোকাচোদাগুলো সব বেকার। তাও একবার তাড়াতাড়ি চেক কর, কেউ চলে আসার আগে পালাতে হবে। ধর, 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 ধর।